কাজের জন্য রাজিয়ার আব্বু আমাদেরকে তেমন সময় দিতে পারে না, তাই গত শুক্রবার আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যায়। গত শুক্রবার আমরা বেড়াতে গিয়েছিলাম জিয়াউদ্দিন উদ্যানে বা চন্দ্রিমা উদ্যান যেটাই বলা হোক, সেখানে গিয়েছিলাম আমরা। এর আগেও আমার অনেকবার যাওয়া হয়েছে জিয়া উদ্যানে, কিন্তু যখন রাজিয়া হয়েছে রাজিয়াকে নিয়ে কখনো যাওয়া হয়নি। তাই এবার আমরা ভাবলাম চলো না কেন রাজিয়াকে নিয়ে যাওয়া যাক। তো আমি ভেবেছিলাম সব কটা জায়গার ফুটেজ নিব, কিন্তু রাজিয়ার আব্বুর ফোনটা হঠাৎ করে চার্জ শেষ হয়ে যায় আর বন্ধ হয়ে যায়, তাই আর মুডটা ছিল না, কারণ আমার ফোনের ক্যামেরা তেমন ভালো না, তাই এরকম ভিডিও হয়েছে। ঘুরতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, কারণ দীর্ঘ নয় মাস যখন রাজিয়া আমার গর্ভে ছিল আমি কোথাও যেতে পারিনি, আমি ঘরবন্দি এক কথা যেটা বলে আমি সেরকম ছিলাম। যখন রাজিয়া আমার গর্ভে ছিল তখন আমার প্রবলেমটা অন্যদের থেকে তুলনামূলকভাবে অনেকটাই বেশি ছিল, কারণ আমার সপ্তাহে দুটি করে ইঞ্জেকশন নেওয়া লাগতো। যাই হোক, পুরোনো কথা না বলাই ভালো। ভিডিওটা হয়তো অনেকটা লং হয়ে যাবে, কিন্তু তাও আপনারা একটু দেখবেন ভিডিওটা, দেখলে আশা করি সবার ভালো লাগবে। এদিকে রাজিয়ার আব্বু তার মেয়েকে নিয়ে একটু রং ঢং করে হাঁটছিল। রাজিয়া তো ঘুরতে এসে বেজায় খুশি, তাকে দেখেই আপনারা বুঝতে পারছেন সে বাবার কোলে উঠে এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে একবার। তো আমরা বসার কোনো জায়গা পাচ্ছিলাম না, তারপর আমরা উপরে উঠে এসে একটু বসি। রাজিয়ার আব্বুকে বললাম তুমি একটু ওই দিক থেকে হেঁটে আসো আর সুন্দর করে একটু পোজ দাও, আমি তোমার কিছু ভিডিও ফুটেজ করে নেই। তারপর রাজিয়ার আব্বু বলল দেখো আমি কত সুন্দর পোজ দিতে পারি, আর পোজ দিতে দিতে সে তো পড়েই যাচ্ছিল প্রায়। আর এদিকে দেখেন তারা বাবা মেয়েতে কতই না আনন্দ করছিল। আসলে যখন সন্তানরা খুশি থাকে তখন বাবা মাদের মনে অনেকটাই আনন্দ থাকে, তা বলে বোঝানোর মতো না। একমাত্র বাবা মারাই বোঝে সন্তানরা আনন্দ করলে কতটা তাদের খুশি লাগে। রাজিয়ার আব্বু রাজিয়াকে দেখাচ্ছিল একটা পাঁচ বছরের বাচ্চা কি সুন্দরভাবে স্কেটিং করছিল। তো এটা দেখে কিন্তু আসলে আমরাও অবাক হয়েছিলাম যে একটা পাঁচ বছরের বাচ্চা কিভাবে এত সুন্দর করে স্কেটিং করতে পারে। তো এদিকে রাজিয়াকে রাজিয়ার আব্বু আমার কোলে দিয়ে দিল, দিয়ে বলল তুমি একটু ওদিক থেকে হেঁটে আসো, তোমার কিছু ছবি আমি তুলে দেই, তুমি তো অনেকক্ষণ ধরে ভিডিও করছো। তাই আমি নিচে গেলাম, তো উনি আমাকে বারবার ইনস্ট্রাকশন দিচ্ছিল যে তুমি একবার ওদিকে যাও একবার ওদিকে যাও। তো যাই হোক উনি আমাকে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। তো আমি ভয়ে ভয়ে ওপর থেকে নিচে নামছিলাম, যেহেতু এটা উঁচু ছিল তাই মনে হচ্ছিল আমি এই বুঝি পড়ে যাব, তাই ভয়ে ভয়ে আমি নামছিলাম। কিন্তু সে আমাকে বলল না তুমি আরও একটু নিচে যাও। তারপর বললাম না আমার অনেক ভয় করছে। তারপর আমি উপরে আস উঠে আসলাম আর ও আমাকে সুন্দর করে ভিডিও করে দিল। পরিবার নিয়ে ঘোরার মধ্যে যে কতটা আনন্দ কাজ করে সেটা আমি বলে বোঝাতে পারবো না। যদি একটা মেশিন থাকতো যে দেখানো যায় মনটা তাহলে সবাইকে দেখাতাম, তাহলে বোঝা যেত যে আসলে কেমন আনন্দটা লাগে। এদিকে রাজিয়া তো অনেকক্ষণ ধরে ফোনের দিকে তাকিয়ে আছে, কারণ ফোনের ফ্ল্যাশটা অন করা ছিল, তাই তার ফোন থেকে চোখটা সরছিলই না। তো রাজিয়ার আব্বু তাকে ময়না সোনা বলে তার ফোন মানে চোখটা তার দিকে নেওয়ার চেষ্টা করছিল। তো রাজিয়ার আব্বু আমাকে বলল, তুমি ওদিক দিয়ে ঘুরে ঘুরে আবার এদিকে আসো, একটা সুন্দর একটা ফুটেজ নেই, ভিডিও করিয়ে দেই তোমার সুন্দর করে। তো আমি বললাম আবার কিসের ভিডিও? তো যাই হোক, আমি এদিক দিয়ে আস্তে আস্তে নেমে আবার এদিক হয়ে আসলাম। তো যাই, আমার অনেক ভয় করছিল ইদানিং, কিন্তু অনেক ভয়ে ভয়ে আছি, কারণ গ্রামে অনেকে কি আমাদের জমিতে কাজ করতে যেতে চাচ্ছে না, তো তাদেরকে অনেক কিছু কিনে দিতে হচ্ছে প্রোটেক্ট করার জন্য। তো যাই হোক, এই তারপর এখান থেকে ঘুরে গিয়ে আমরা কিন্তু মেট্রো রেলেও উঠেছিলাম, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ আজকে যেহেতু এই ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, তাই এই এটার মানে পরবর্তী আমি সেকেন্ড পার্ট আপলোড দিব। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা একবার জানাবে। আর পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা কিভাবে মেট্রো রেলে উঠলাম আর কি নাই ভিড় ছিল, মনে হলো যে মেট্রো রেলে কোনো যাত্রী উঠতে আসছে না, পর্যটক মানে পর্যটকরা দেখতে আসছে। তো যাই হোক, দেখতে পাবে পরবর্তী ভিডিওটি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।